আমরা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য অনেক কিছু ব্যবহার করতে পারি। তো আমরা প্লে স্টোরকে ওপেন করি, দেন প্রোফাইলে একটা ক্লিক করব। তারপর আমাদের এখানে অ্যাকাউন্ট শো হবে। আমরা এখানে আমার এখানে অনেকগুলো অ্যাকাউন্ট আছে, তো আমি যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই ওইটা সিলেক্ট করব। আমি নিচ থেকে একটা অ্যাকাউন্ট সিলেক্ট করি, দেন আবার প্রোফাইলে ক্লিক করব, দেন গুগল অ্যাকাউন্ট এই জায়গায় একটা ক্লিক করব। তারপর আমাদের এটা ওপেন হবে, আমরা একটু অপেক্ষা করি। দেন এখানে অনেকগুলো অপশন আছে, আপনার personal information, security and signing, password manager, your device, এরকম অনেকগুলো অপশন আছে। তো আমরা একদম প্রথমে যে অপশনটা আছে ওইটা পার্সোনাল ইনফরমেশন, এখানে একটা ক্লিক করব। দেন স্ক্রল ডাউন করব নিচের দিকে, দেন এইখানে পাসওয়ার্ড দেখতেছেন লাস্ট চেঞ্জেড আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ লাস্ট চেঞ্জ করছেন। তো আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার পারমিশন চাইবে, ভেরিফাই করতে হবে আপনার ফোনের লক দিয়ে, প্যাটার্ন বা ফিঙ্গার যা ইউজ করেন। পারমিশন দেওয়ার পরে আপনার এখানে new password and confirm password দিতে হবে। New password and confirm password দেওয়ার পর নিচে চেঞ্জ পাসওয়ার্ড এখানে একটা ক্লিক করবেন।